আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাজিওয়াতুল হিন্দের সৈনিকদের সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, সাগর আমন্ত্রণ। তো দেখো, আজকে আমরা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের জাসিয়া থেকে আমরা আলোচনা করব। তো জাসিয়া সূরাটা থেকে আমরা যে আলোচনা করব, আমি তো বনি ইসরায়েলকে কিতাব দিয়েছিলাম, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে কি বলল যে আমি বনি ইসরায়েলকে কিতাব দিছি, হুম কর্তৃত্ব ও নবুয়াত দান করেছিলাম, অর্থাৎ তাদেরকে কি করলো, কর্তৃত্ব দিছে, নবুয়াতও দান করছে। হ্যাঁ, উত্তম জীবন উপকরণ দিয়েছিলাম এবং দিয়েছিলাম শ্রেষ্ঠ বিশ্বজগতের উপর, অর্থাৎ এই পুরো গোটা পৃথিবীর উপরে তাদের কি দিছিল, রাজত্ব দিয়ে দিছিল। হুম বনি ইসরায়েলের সেই রাজত্ব আল্লাহ তাআলা কি করে, কেড়ে নেয়, যেটা আমরা ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকে দেখতে পাই, ওল্ড টেস্টামেন্ট থেকে পুরোপুরিভাবে দেখতে পাই যে জেরুসালেমের ধ্বংস। হুম তো দেখো, আমি উহাদিগকে সুস্পষ্ট প্রমাণ দান করেছিলাম দিন সম্পর্কে। আজকে আমরা আমাদের ভিতরে যে এত দিন মতপার্থক্য, এত ভেদ, হুম আমরা যদি দেখি যে আজকে আমাদের বাংলাদেশকে ফিলিস্তিন তৈরি করতে চাই, হ্যাঁ সেই কি করতে চায়, ফিলিস্তিন, অর্থাৎ বলতিছে সেই ফিলিস্তিন সেই ইসরায়েলি সৈন্যদেরকে দিয়ে বাঙালিদেরকে জব্দ করা লাগবে, হুম এরকম চিন্তা চেতনা করতেছে কারা, সেই সমস্ত মুশরিকরা। হুম তা আমরা এই গাজওয়াতুল হিন্দ আমরা কি করব, কলকাতা দখল করে সেখানে কলকাতার মাটিতে কি বানানো লাগবে, ওখানেই সৈনিকদের থাকার স্থান তৈরি করা লাগবে এবং সেখান থেকে সারা বিশ্বকে আমাদের কি করা লাগবে, শাসন করা লাগবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ঐশীবাণী করে গেছে। হ্যাঁ, তাই সূরা জাসিয়া থেকে আজকে আমাদের এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে সুস্পষ্ট প্রমাণ দান করেছিলাম দিন সম্পর্কে, উহাদের নিকট জ্ঞান আসিবার পর উহারা শুধু পরস্পর বিদ্বেষ পোষণ করিত। আজকে আমাদের সমাজে, আজকে আলেম সমাজের ভিতরে তাদের ভিতরে একটা বিদ্বেষ, হ্যাঁ এ দল এই, সে দল সেই, এই বিদ্বেষতা ভুলে থাকা লাগবে। না হলে কি হবে, ওই সমস্ত মুশরিকরা চক্রান্ত করবে, কি করবে, তারা অনেক দলের সাথে চক্রান্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমার সম্পদ, আমার মক্কা থেকে আমার সাহাবীদের সম্পদ দিয়ে আমাদের জন্য তরবারি ক্রয় করে আমাদের উপরে তারা কি করতে চায়, আক্রমণ করতে চায়। তোমরা কি যুদ্ধ করবে, যুদ্ধ করবে না? হ্যাঁ, তোমরা কি যুদ্ধ করবে না? সাহাবীরা তখন কি বলে, হ্যাঁ আমরা অবশ্যই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলল যে সেই নবীজির পথের পায়ের ধুলির কদম মুবারকে আমাদের জান্নাত। অর্থাৎ নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে গেল সেই পথের দিক থেকেই কি করা লাগবে, মুসলিমদের হেঁটে যাওয়া লাগবে। অন্য কোনো পথ বা অন্য কোনো সীমারেখা অতিক্রম করার কোনো সিস্টেম নেই। তাই বলা হচ্ছে যে বিরোধিতা করেছিল উহাদের যে বিষয়ের মতবিরোধ করিত, তোমরা প্রতিপালকের কিয়ামতের দিন উহাদের মধ্যে সে বিষয়ে ফয়সালা করিয়া দিবেন। অর্থাৎ আমাদের রব কি করবেন, হ্যাঁ তিনি কলাম এই বিষয়ে ফয়সালা করে দেবেন।
ইহার পর আমি তোমাকে সুস্পষ্ট সুপ্রতিষ্ঠিত করিয়াছি দ্বীনের বিশেষ বিধানের উপর, যে ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে যে আমি তোমাকে সঠিক দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করছি, হ্যাঁ, দ্বীনের বিশেষ বিধানের উপর, সুতরাং তুমি উহার অনুসরণ করো। বলতেছে তুমি কি করো, সেই সাবজেক্টের উপরে, সেই কোরআনের উপরে, সেই জিহাদের উপরে, সেই সালাতের উপর তুমি কি করো, অনুসরণ করতে থাকো। প্রতি পাই টু পাই তোমার যেন চিন্তা চেতনা ধ্যান খেয়াল তার উপরেই থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা এই ঘটনা বিভ্রান্ত করতেছে, বর্ণনা করতেছে। অনুসরণ করো এবং তুমি অনুসরণ করো এবং অজ্ঞতাদের খেয়াল খুশির অনুসরণ করিও না। অর্থাৎ কোরআন কি করতে পারে? কোরআন সারা পৃথিবীকে ডিফেন্স তৈরি করতে পারে, সারা পৃথিবীকে সে পরিচালনা করতে পারে, সেই ক্ষমতা কোরআনের আছে। তাহলে কোরআন থেকে আমাদের নেওয়া লাগবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, তুমি ওই সমস্ত মুশরিক বা ওই সমস্ত মানুষের খেয়াল খুশি অনুসরণ করো না, যাদের জ্ঞান বিভিন্ন দল থেকে তারা বিভিন্ন দল একবদ্ধ হয়ে তোমার উপরে আক্রমণ তৈরি করে, কিন্তু আমি তোমার রব বলছি তাদেরকে ঝঞ্ঝা বায়ু ভূমিকম্প দ্বারা, বিভিন্ন হিমশীতল শিলাবৃষ্টি দ্বারা তাদেরকে আমি ধ্বংস করে দেব। তুমি তোমার কাজটা করেই যাও, তুমি তোমার কাজটা কি করো, করেই যাও। আল্লাহ মোকাবেলা উহার উহারা তোমার কোনোই উপকার করিতে পারিবে না এবং জালিম একে অপরের বন্ধু। তাহলে দেখো আজকে কি করলো ইন্ডিয়া, কি করলো, ইসরায়েলের বন্ধু। আর ইসরায়েল যাদের বন্ধু হয় তারা তো মুসলমানের সব থেকে বড় শত্রু এই ইসরায়েল। হ্যাঁ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনটে গোষ্ঠী তারা কি করছে, তিনটে গোষ্ঠী নেমোখারামি করছে সেই মদিনার যুদ্ধের, ওহুদের খন্দকের যুদ্ধে। হ্যাঁ, তারা কি করছে, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা রেখে ওয়াদা বরখেলাপ করছে। সেই সমস্ত মুশরিকদের উপরে অবশ্যই আক্রমণাত্মক হওয়া লাগবে মুসলিমদের। তাই মুসলিমদেরকে বলা হচ্ছে যে আর আল্লাহ তো মুত্তাকিদের বন্ধু, আর আল্লাহ যদি কোনো মুমিনের বন্ধু হয়, আল্লাহ যদি কোনো জিহাদের বন্ধু হয়, যুদ্ধের বন্ধু হয়, সেখানে পৃথিবীর এমন কোনো পরাক্রমশালী নেই যে তোমাদেরকে তা তার অস্তিত্ব থেকে মুছে ফেলে দেবে। অর্থাৎ তোমরা জিহাদের জন্য প্রস্তুত হও, হ্যাঁ, খুব দ্রুত বেগে। তাও বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে সব সময়ের জন্য প্রস্তুত থাকো। একজন ইমামের কর্তব্য সবসময় তার তরবারি সাথে রাখা এবং দুইজন কি করা, সৈনিক তার নিজস্বভাবে নিয়োজিত করা। কিন্তু আজকে দেখো যে আজকে ইমামের কাছে কি নেই, তরবারি নেই, কোনো রকম অস্ত্রপাতি নেই, ইমামকে তরবারি শূন্য করে রাখা হয়েছে। তাহলে জিহাদটা হবে কীভাবে? জিহাদ কখনো হবে? এরকমভাবেই মুসলিমদেরকে পরাজিত করা হয়েছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা জাসিয়া আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে ইসলামী ফাউন্ডেশন। হ্যাঁ, এই কোরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল। এই কোরআন কি গোটা পৃথিবীর গোটা মানব জাতির দলিল। এর বাইরে যদি কেউ থাকে তাদেরকে অবশ্যই যতক্ষণ নবীর কালেমা তারা গ্রহণ না করবে, নবীর কালেমা যতক্ষণ তারা নিবে নিবে না ততক্ষণ তাদের সাথে যুদ্ধ চলতেই থাকবে। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে শুধু আমার দায়িত্ব, যতক্ষণ তোমরা আমার কালেমাকে গ্রহণ না করবে আমি আমি তোমার সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব।
তাহলে দেখো, এই কোরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং নিশ্চয়ই বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও রহমত। হ্যাঁ, তাহলে দেখো, যারা আজকে বহুদিন ধরে যাদের জিহাদের স্বপ্ন, যাদের কিনা ইসলাম প্রতিষ্ঠিত স্বপ্ন, যারা কিনা আজকে অনেক দিন ধরে তাদের মনে জিহাদ বা যুদ্ধ নিয়ে যারা পড়ে আছে, কিন্তু কিন্তু তারা ভাবতেছে আসলে এই জিহাদটা কখন হবে। কিন্তু দেখো, এই জিহাদটা আল্লাহ তাআলা বলতেছে যে অবশ্যই তোমাদের সামনে এই দিন চলে আসবে। অবশ্যই যে সৈনিকের বয়স শেষ সে সৈনিক তো যুদ্ধ করতে পারবে না, কিন্তু নতুন সৈনিক নতুন করে নিয়োজিত হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। মানে এখানে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল, তারা শত্রু ছিল। হ্যাঁ, সেই সমস্ত গোত্ররা কি করছে, সমস্ত গোত্র একত্রিত হয়ে মদিনার উপরে খন্দকের আহজাবের যুদ্ধের অংশগ্রহণ নেই এবং এক মাসেরও বেশি সময় ধরে সেই যুদ্ধ অতিবাহিত থাকে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যেই সমস্ত মুশরিক বন্ধুরা যারা কিনা বলছিল যে আমরা ইসলামকে ইসলামের সাথে আছি, ইসলামের সাথে চলবো, ইসলামের পথেই চলতে থাকবো, কিন্তু তারা কি করলো, সেই সমস্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের এবং সেই সমস্ত সাহাবীদের নারীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে চলে চলে আসলো এবং তাদেরকে শত্রুর হাতে তুলে দেওয়ার একটা সন্ধি তৈরি করলো। হ্যাঁ, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে আমি এই যুদ্ধ শেষ হয়নি। জিবরাইল আমিন এসে বলল কি, তো হে রাসূল, আপনি কেন আপনার তরবারি নিচে রাখলেন? আপনার কি যুদ্ধ শেষ হয়েছে? এখনও তো আপনার গাদ্দারগুলো এখনও বেঁচে আছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি আবার উঠায় উনি গোসল না করে আবার কি করলেন, উনি আবার রওনা দিলেন। হুম, তো দেখো, আমাদেরকে এখান থেকে বোঝাচ্ছে যে সৎকর্ম করে সে তাহার কল্যাণের জন্যই উহা করে। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে সৎকর্ম করে সে তাহার কল্যাণের জন্য করে উহা করে, এবং কেহ মন্দ কর্ম করিলে উহার প্রতিফল সে ভোগ করিবে, অতঃপর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন হবে। অর্থাৎ দেখো, আজকের জীবনে যারা কিন্তু সৎকর্ম করে সে তার কল্যাণের জন্য করে, আর আল্লাহ কালাম সেই কল্যাণ সম্পর্কে তার আগের এই আয়াতটাই এই পনেরো নম্বর সূরা জাসিয়ার পনেরোতে আল্লাহ তাআলা সুন্দরভাবে বলতেছে যে নবী বলছে আমাদেরকে কি, হাদিসের ভিতরে বলছে আমি ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ তারা কিনা আমার কালেমার ভিতরে না আসবে, কালেমার ছায়াতলে যতক্ষণ না আসবে ততক্ষণ যুদ্ধ করতেই থাকবো। অর্থাৎ এই যুদ্ধ যদি থামে তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল কি, আনহু বলল যে অবশ্যই যদি আমার তরবারি মাটিতে থাকে আর আমার কাছে যদি শুধু কোরআন থাকে তাহলে আমি এই যুদ্ধে পরাজিত, আমার কাছে তরবারি এবং কোরআন দুটোই আমার প্রয়োজন। হ্যাঁ, আজকে মুসলমানদের কি হয়েছে, মুসলমানের হাতে কোনো তরবারি নেই, মুসলমান একতাবদ্ধ নেই। তাই এখান থেকে বোঝানো হচ্ছে যে আমিও তো সেই জাতিকে বনি ইসরায়েলকে কি কি দিয়েছিলাম, এই পৃথিবীর কর্তৃত্ব দিয়েছিলাম, কিন্তু তারা পরস্পর বিরোধিতা শত্রুতাপূর্ণ মনোভাব তৈরি করলো, তারা নিজেরা নিজেদের ভিতরে যুদ্ধ সংগঠিত করলো, হত্যার আয়োজন করলো। কিতাবুল ফিতানে ঠিক সেম ঘটনা এভাবেই ফুটাই নিয়ে আসছে যে হ্যাঁ, আজকে দেখো যারা বলতিছে যে তোমাদেরকে বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ দেওয়া হবে না, সেই সমস্ত বিদ্যুৎগুলো বাংলাদেশের অর্থ দিয়ে তৈরি করা সেই সমস্ত কেন্দ্রগুলো যা কিনা, আর এখন বলতিছে তোমাদেরকে যদি তোমরা টাকা পরিশোধ না করতে পারো তাহলে তোমাদেরকে বিদ্যুৎ দিবে না। হ্যাঁ, তাহলে তোমাদের ঘামে তোমাদের অর্থের টাকা দিয়ে যা যা তৈরি করা হয় সেটা আবার তোমাদের উপরে বিক্রি করা হয়। আর এভাবেই তোমাদেরকে কি করা হয়েছে? বঞ্চিত করা হয়েছে, তোমাদেরকে জ্ঞান থেকে দূরে রাখছে। তাই আল্লাহ বলতেছে যে আকাশ থেকে যে অন্ধকার রশ্মি আসে, সেই রশ্মি যখন আবার দিনকে সৃষ্টি করে, সেই দিন এবং রাতের ভিতরে আছে জ্ঞানী ব্যক্তিদের জন্য কি আছে? সুসংবাদ। এবং তাদের চিন্তাশীল ব্যক্তিরা যেন অবশ্যই তা চিন্তা করে এবং তারা যেন অবশ্যই এই বিষয়ের উপরে দক্ষতা অর্জন করে। হুম তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সাহাবীদেরকে বলল যে তোমরা কি কাজ করতেছো আর কে কি কাজের দায়িত্ব নিছো। তখন একদল সাহাবী শুধু তারা পড়াশোনা করতেছিল, তখন সেই পড়াশোনা সাহাবীদেরকে বলল তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলো আমরা কি ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তাওরাত, জবুর এগুলো কি আমরা পড়তে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল হ্যাঁ অবশ্যই পড়ো, কারণ সেই শত্রুর মোকাবেলা তোমাদের করা লাগবে, কারণ তোমরা যদি সেই সম্পর্কে না জানো তোমরা কিভাবে সেই ফয়সালা দিবে। তাই সেই দিন সেই খন্দকের যুদ্ধে কি করা হলো? ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী তাদেরকে বিচার করা হলো যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাদ্দারি করছিল। হ্যাঁ, তো অবশ্যই আমরা চাই যেন আমাদের জীবনের আল্লাহ তাআলা যেন যেন অবশ্যই জিহাদ সম্পর্কে জিহাদ সম্পর্কে মানুষের ভিতরে সঠিকভাবে বুঝতে পারে এবং তারা যেন সব সময়ের জন্য চেতনা থাকে যে তাদের সামনে আছে মহা বড় বিপর্যয় যুদ্ধ এবং সেই যুদ্ধে তাদের কি করা লাগবে? অংশগ্রহণ করা লাগবে। তা আল্লাহ আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah is a light heaven the earth, আল্লাহই সমগ্র পৃথিবীর আলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে যে যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকি রাসূলুল্লাহি খাতামান নাবিয়িনা ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, যে আমি তোমাদের রব, তোমাদের বলতেছি যে তোমাদের নবী সে কি ছিল? সে আমার রাসূল এবং সে একজন নবী ছিল। সে ছিল সৈনিক, সে ছিল বিজ্ঞানিক, সে ছিল ডাক্তার, সে ছিল ইঞ্জিনিয়ার, সে সব কিছুর ভিতরে ছিল। আর সে তোমাদের কোনো বাপদাদা বা চোদ্দ পুরুষের পিতা নয়, সে সমগ্র মানব জাতির কি মানব জাতির জন্য বিশেষভাবে সতর্ক সতর্ক বার্তাবাহক। তাহলে যে সেই সতর্ক বার্তাবাহককে মেনে নেবে না আর যে নবীর পায়ের ধুলির কদম মোবারকের ছায়াতলে আসবে না, তারা তো জান্নাতের কোনো নিশ্চিহ্নই পাবে না। এবং তাদেরকে বলা হচ্ছে তারা তারপর তাদের পরকালে তাদের জন্য কোনো অস্তিত্বই নেই, অস্তিত্ব বিলীন। সেই সমস্ত মানুষদেরকে কি বলা হচ্ছে? অস্তিত্ব বিলীন। এই জন্য আমাদের এই মহাযুদ্ধের জন্য কি করা লাগবে? সব সময়ের জন্য সর্বক্ষণ প্রস্তুতি নিয়ে থাকা লাগবে এবং যে কোনো সময় এই যুদ্ধ আসতে পারে। আর এই যুদ্ধেতে যেই বেঁচে থাকবে, বলা হচ্ছে যে সেই কালো কালো পতাকা বাহিনীর সুসংবাদ আছে। হ্যাঁ, ইমাম ইবনে নুমাইন ইবনে হাম্বল বলে গেছে যে আমি জানি যে আমার কাছে সেই কালো পতাকাবাহী সংবাদ আমি যার থেকে শুনছি আমি তা লিপিবদ্ধ করে গেলাম, আর তোমরাও সেই কালো পতাকা বাহিনীর সম্পর্কে জানতে জানতে জানার চেষ্টা করো খুব দ্রুত, কারণ তারা আসবে তোমাদের সাথে, তাদের সাথে তোমাদেরকে নিয়ে যাবে। আর তোমাদেরকে নিয়ে যাবে কোথায়?
শেষ জীবনে শেষ সময়ে ফিলিস্তিন নিয়ে যাবে, হ্যাঁ, বাইতুল মুকাদ্দাস নিয়ে যাবে এবং সেই সমস্ত মুশরিকদের, সেই সমস্ত কাফেরদের যারা আজকে বড় গলায় কথা বলে তাদেরকে শেকল দিয়ে বেঁধে সেই কোথায় নিয়ে যাওয়া হবে? ফিলিস্তিনে নিয়ে যাওয়া হবে। এজন্য আল্লাহ অবশ্যই তার সাহায্য এবং বিজয় খুব সন্নিকটে। অবশ্যই আমরা চাই যেন অবশ্যই এভাবেই যেন আল্লাহর দিন এবং শক্তিশালী হয়ে যায় এবং তার দিন বিজয় অর্জন করে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন যেভাবে ডিরেকশন দিচ্ছে আমরা সেভাবেই অগ্রসর হব। তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।